কিভাবে দেখছে আপনাদেরকে? আপনাদের লাস্ট মুহূর্তে আপনারা ভোটার ভোটারদের কি বলছেন আপনি?
আচ্ছা, আজকে প্রচার প্রচারণার শেষ দিন। আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ইতিহাস সৃষ্টিকারী পদক্ষেপ হতে যাচ্ছে রাকসু নির্বাচন। পঁয়ত্রিশ বছরের অচল অবস্থা শেষে আমরা বর্তমান শিক্ষার্থীরা এবং বর্তমান এই ক্যাম্পাসের স্টেক হোল্ডাররা এই ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি। এ নিয়ে আমরা ভোটাররা, প্রার্থীরা এবং সকল শিক্ষার্থীরা যার পরনাই খুশি, আলহামদুলিল্লাহ। তবে প্রচার প্রচারণার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পেয়েছি যে ডাকসু, জাকসু, চাকসু সবগুলো প্রচার প্রচারণার ক্ষেত্রে নির্দিষ্ট সময় ছিল এবং দিনক্ষণ কম ছিল, কিন্তু আমাদের বারবার নির্বাচন পেছানোর ফলে প্রচার প্রচারণার সময়টা একেবারে টানা এক মাস ধরে চলেছে। এইটা এজন্য বারবার শিক্ষার্থীদের কাছে যেতে হয়েছে। যদিও বারবার যেতে হয়েছে তাদের বিরক্ত হওয়ার কথা, কিন্তু তারা বিরক্ত হচ্ছে না। তারা এই নির্বাচনের পরিবেশটা সুষ্ঠু রাখার জন্য এবং নির্বাচনী পরিবেশ আমেজপূর্ণ রাখার জন্য এটাকে উপভোগ করতেছে। আজকে শেষ দিনে এসে আমরা তাদের কাছে যাচ্ছি এবং আজকেই যেহেতু সর্বশেষ প্রচারণা, তারা রাকসু নির্বাচনের ব্যাপারে, অর্থাৎ রাকসু নির্বাচনটা যেহেতু ষোলো তারিখ হচ্ছে, এ ব্যাপারে তারা আশাবাদী, এতদিন দ্বিধাদ্বন্দ্বে ছিল। আজকে আমরা সর্বশেষ গিয়ে তাদের কাছে ভোট চাচ্ছি, দোয়া চাচ্ছি, সমর্থন চাচ্ছি। আশা করি সুষ্ঠু পরিবেশে নির্বাচনটা হবে ইনশাআল্লাহ। আর নির্বাচনী পরিবেশ নিয়ে ভাই যেটা বললেন, পরিবেশ এখন পর্যন্ত কিছু ছোটোখাটো অভিযোগ ব্যতীত সবগুলোই ঠিকঠাক মনে হচ্ছে। তবে এই জাজমেন্টটা আমরা এখনই দিতে চাই না, এটা রাকসু নির্বাচনের ফলাফল পর্যন্ত আমরা দেখব নির্বাচন কমিশন সুষ্ঠু পরিবেশ রাখতে পারতেছে কিনা। সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশ রেখে নির্বাচনী ফলাফল দেয়া পর্যন্ত এবং নির্বাচনী পরবর্তী দুই তিন দিন সবকিছু পরিবেশ ঠিকঠাক থাকলে তারপর আমরা জাজমেন্ট দিব ইনশাআল্লাহ।
আর ভাই, অনেকে মানে অভিযোগ করছে যে খাবার বিতরণ করা হচ্ছে, আচরণবিধি ভঙ্গ করা হচ্ছে।
জি জি
আজকে সকালেও অভিযোগ করছে বেশ কয়েকটা প্রার্থী।
জি জি গতকাল যে ঘটনা ঘটেছে এটা আসলে দুঃখজনক। আমরা গতকাল বেগম খালেদা জিয়া হলে বারোতম প্রজেকশন মিটিং আমাদের ছিল। এই প্রজেকশন মিটিংটাতে খাবার, চেয়ার, তারপরে প্রজেকশন মিটিংয়ের যত সরঞ্জাম, প্রজেক্টর, এমনকি চেয়ার পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি, কোনো কিছুই ঢুকতে দেওয়া হয়নি। আমাদের এর আগের এগারোটা হল মিটিংয়ে প্রত্যেকটাতেই ঢুকতে দেওয়া হয়েছিল এই সরঞ্জামগুলো। এই সরঞ্জামাদিগুলো যেহেতু হলের ভিতরে একটু অভাব থাকে, এজন্য আমরা এগুলো ঢুকে নিয়ে গিয়ে ছাত্র এবং ছাত্রীদের বসার জায়গা করে দেই। কিন্তু গতকাল যখন এগুলো প্রবেশ করতে নিষেধ করা হয়েছে এবং তারা জব্দ শব্দটা উল্লেখ করেছে, এটা হাস্যকর, কারণ খাবার বা চেয়ার এগুলো কখনো জব্দ হয় না, জব্দ তো হয় অন্যান্য জিনিস। তো যাই হোক, তারা এগুলো ঢুকতে দেয়নি, কিন্তু না, আমাদের বোনেরা এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম করেছে, আমরাও ফ্লোরে বসে প্রোগ্রাম করেছি। আমরা আমাদের আদর্শ ছড়িয়ে দিতে চাই, আমাদের প্রচার প্রচারণা করতে চাই। আমাদের প্রজেকশন মিটিংগুলো মিটিংগুলোতে উপচে পড়া উপস্থিতি দেখে অনেকের হয়তো আফসোস হচ্ছে, এজন্য তারা নানাভাবে নির্বাচন কমিশনকে প্রভাবিত করে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করতেছে। আমরা আশা করি যে শিক্ষার্থীরা আমাদের প্রতি এই ঘটনাগুলো নিয়ে আরও সিম্প্যাথি প্রকাশ করবে এবং আরও আমাদের প্রতি ভালোবাসা প্রকাশ করবে ইনশাআল্লাহ।
নির্বাচনের সার্বিক পরিবেশ এবং নির্বাচন কমিশনের পদক্ষেপ সন্তোষজনক কিনা?
নির্বাচন কমিশনের সব কার্যক্রমগুলো এখন পর্যন্ত বেশিরভাগ সন্তোষজনক, তবে কিছু কিছু জায়গায় কয়েকজন নির্বাচন কমিশনার আমরা দেখেছি তারা মাঝে মাঝে পক্ষপাতমূলক আচরণ করতেছে। গতকালকের ঘটনা সহ কয়েকটা ঘটনায় আমরা দেখেছি পক্ষপাতমূলক আচরণ করতেছে। আমরা প্রত্যেককে আহ্বান জানিয়েছি যে এই পক্ষপাতমূলক আচরণ যদি প্রচার প্রচারণার সময়ই করা হয় তাহলে নির্বাচনের সময়ও এর প্রভাব পড়তে পারে। এজন্য আপনারা সবসময় নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। কোনো নির্দিষ্ট দলকে প্রিভিলেজ দিতে গিয়ে, কোনো নির্দিষ্ট প্যানেলকে প্রিভিলেজ দিতে গিয়ে অন্য কারো উপর জুলুম যেন করা না হয়, বেইনসাফি যেন করা না হয়, প্রচার প্রচারের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড যেন থাকে, এগুলো সব কিছু তারা যেন নিশ্চিত করে। তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা কিছু কিছু জায়গায় কয়েকজন হল প্রভোস্ট এবং নির্বাচন কমিশনের দুই একজন শিক্ষক দেখেছি যে মাঝে মাঝে কিছু কিছু জায়গায় তারা পক্ষপাতমূলক আচরণ করতেছে। এটা করতে বিরত থাকার জন্য আমরা আহ্বান জানাই এবং এটা না করলে নির্বাচনী পরিবেশ সুষ্ঠু থাকা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এজন্য সবসময় নিরপেক্ষ থেকে নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার আহ্বান জানাই।
শেষ মুহূর্তের প্রচারণায় আসলে কোন বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছেন? আজকে তো একেবারে শেষ দিন।
শেষ মুহূর্তের প্রচারণায় আসলে তেতাল্লিশটা ভোট যেহেতু দেয়া লাগবে শিক্ষার্থীদের, শিক্ষার্থীরা যেহেতু প্রচার প্রচারণা অনেক হয়েছে, অনেকেই নিজ নিজ জায়গা থেকে পোস্টার দিয়েছে, লিফলেট দিয়েছে। এই সবগুলো লিফলেট নিয়ে তেতাল্লিশটা ভোট মুখস্থ রাখা তো কঠিন। আমরা নির্বাচন কমিশনকে বলে এটা অনুমতি নিয়েছি, কারণ তেতাল্লিশটা ভোট মুখস্থ করে গিয়ে ভোট দেয়া এটা অযৌক্তিক। নির্বাচন কমিশন বলেছে যে কাগজ, চিরকুট, তারপরে লিখে নিয়ে যাওয়া, যেহেতু ডিভাইস নিতে নিয়ে যেতে দিবে না, লিখে নিয়ে যাওয়ার অনুমতি নির্বাচন কমিশন দিয়েছে, কাগজ নিয়ে যাওয়ার অনুমতি নির্বাচন কমিশন দিয়েছে। আমরা এটাই শিক্ষার্থীদের বোঝাচ্ছি। শিক্ষার্থীরা অনেকেই প্রশ্ন করতেছে শেষে এসে যে তেতাল্লিশটা ভোট আমরা কিভাবে মনে রাখবো। আমরা প্রচার প্রচারণার ক্ষেত্রে এটাই হাইলাইট করতেছি যে আপনি আপনার পছন্দ মতো প্রার্থীর লিফলেট, পছন্দ মতো প্রার্থীর কাগজ লিখে নিয়ে যেতে পারবেন। এই ব্যাপারগুলো তাদেরকে আশ্বস্ত করতেছি। তারা এটা নিয়ে খুশি। তারা বলতেছে আসলেই তো এটা তো আর পরীক্ষা না যে আমি চিরকুট নিয়ে যেতে পারবো না। চিরকুট নিয়ে যাওয়ার অনুমতি যেহেতু দিয়েছে নির্বাচন কমিশন, এটা তাদেরকে বোঝাচ্ছি। আশা করি সুন্দরভাবে সবাই তেতাল্লিশটা ভোট দিতে পারবে ইনশাআল্লাহ।
ভাই, শেষ প্রশ্ন একেবারে, সেটা হচ্ছে কোনো প্রার্থী বা কোনো প্যানেলের বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গের অভিযোগ আছে কিনা?
এখন আমরা কাদা ছোড়াছুড়ি করতে চাই না, একেবারেই শেষ মুহূর্তে চলে এসেছে। আমরা অনেক অভিযোগ ছিল, সেগুলো লিখিতভাবে প্রশাসনকে দিয়েছি। প্রশাসন এগুলো ব্যাপারে পদক্ষেপ নিয়ে নিবে। আমরা আমাদের প্রচার প্রচারণাতে মনোযোগ দিচ্ছি। আসসালামু আলাইকুম।